পাশের জনের কাছে কাছে খাতাটা অল্টারনেট করেন, কুইক কুইক দিয়ে দেন, দিয়ে দেন, পাশের জনকে দেন। শোনেন, চুরি বিদ্যা মহাবিদ্যা না, আমার মহাবিদ্যা খাটাবেন না। ভুল হলে বলবেন যে কয়টা ভুল হয়েছে, মারবো না, ঠিক আছে? এই প্লিজ অল্টারনেট করেন। কথা বলার পরে অল্টারনেট করে নাই। ওই যে বলতেছে আমার যদি ভুল হয় তুই বলে দিস যে সবটি হয়েছে, তাই না? কারণ ঠকবেন পরীক্ষা হলে যায়, এই কথাটা কেউ কাউকে ইয়ে করবে না। নেন নেন, আলিফ খাতাটা দে, শাপলাকে দে। এই ছেলে এখনো হয় নাই, এটা ভাবার কি আছে রে, এত tag question তো আবার। খেয়াল করো প্লিজ, লিসেন। 5 মিনিট সময় দেওয়া যাবে না ট্যাগ কোশ্চেনের জন্য, বুঝতে পারছেন কি? 5 মিনিটের বেশি হয়েছে না দিছি? তাকান, লেটস কোনো কথা নাই, থাকলে কি হয়?
Shall we?
Charger হয়েছে, ঠিক দেন। I am, এই এই লিখেন না, পরে আগে শুনেন। মানে এটা হচ্ছে কি, আমি এভাবে পরীক্ষাও নেই আবার বুঝাও দেই। খাতা যদি কাটতে যায় আমার এখানে 30 মিনিট খাতা লাগবে, যেটা কি জানেন? আমি যতক্ষণ খাতা কাটবো ততক্ষণ যদি বুঝাই দিই, একটা তোমাদের ডেভেলপও হইলো প্লাস খাতা কাটা হইলো। পরীক্ষার দিন তো পিটবো, এটা টেনশন নিন না, এটা পরে এক সময় দেখা যাবে। I am in the, অত বোঝার দরকার নাই কি আছে আছে। I am আছে না, এই দেখেন বলে ফেলছে। আর এন ট্রাই অথবা আর এন ট্রাই অথবা এইন্ট ওয়েন্ট, কি বললি তুই? না না এইন্ট নয় না, এইন্ট শেষ, এইন্ট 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 চাই, ক্লিয়ার?
ও ওইটা।
এইটা কি নেগেটিভ না অ্যাফার্মেটিভ? এটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ? রাইট, শোনেন, এটা নেগেটিভ না অ্যাফার্মেটিভ? তাহলে তো এইন্ট হবে। মর্নিং ওফ, কি হবে রে? এই কি আছে দেখছে, কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা? আছে। আইএনজি যুক্ত ওয়ার্ড সাবজেক্ট না, জিরান্ড নাউন না, এটা মাস্ট বি হবে, কি হবে?
হ্যাঁ।
এবার বল, এখানে কি থার্ড পারসন সিঙ্গুলার না? হ্যাঁ, ডোন্ট কিসের, ডাজেন্ট। এই এন্টারটেইনস, ও এটা কি ভাবছেন আপনি? এন্টারটেইনস, ইয়েস লিখছিলাম। আচ্ছা ওয়াই নয় লিখছি ভাবেন। মর্নিং এর জন্য আপনি ইট লিখবেন না, তাহলে আপনি ইটের সাথে কিভাবে আপনি ডু আসে?
তো লিখছি স্যার, পরে। স্যার, আমি ডু লিখছি মনে
কেন ডু লিখলেন এটা বলেন?
মানে মাথার মধ্যে বুদ্ধি ছিল না,
না না না, কারণ আছে না, তুমি কেন লিখছো এটা বলো। বুদ্ধি ছিল না, না ভুল তো বলছো।
মানে আমার মনে ছিল না যে
হ্যাঁ আমি বলছি তুমি কেন লিখছো তা মনে ছিল না, মনে থাকলে আপনি লিখতেন না এটা।
না, মানে এটার মধ্যে ডু লিখছি, মানে এস বা যে এস বা ইএস ডু করা লাগবে, এটা আমার মনে
বুঝলাম না।
মানে এটার মধ্যে সবসময় ডান্স হয় না, আমি ডু লিখছিলাম।
ডাজ হয়, ডাজ হয়। আচ্ছা এদিকে এদিকে প্লিজ, এই প্লিজ প্লিজ, নো ওয়ান, নো ওয়ানের সাবজেক্ট কি হবে রে? নো ওয়ানের সাবজেক্ট কি? এই শুড আছে না?
শুডন্ট হবে কেন?
না স্যার, না না,
এটা তো নেগেটিভ ওয়ার্ড। কি ওয়ার্ড আছে এখানে? আরে মিলাস কেন রে ভাই, পরে মিলাবি বলছি। নো ওয়ান নেগেটিভ শব্দ না, তাহলে এই জায়গায় আমাদের কি হবে না? নেগেটিভ ওয়ার্ড হবে। হ্যাঁ আরজিনা, নো ওয়ান কি নেগেটিভ ওয়ার্ড না? মাস্ট বি এই জায়গায় কি হবে না আমাদের? নেগেটিভ হবে না। নো ওয়ানের জন্য দে হয়, আর শুড আছে, শুড হবে, জাস্ট ফাইনাল should they. হ্যাঁ, এ ট্রাই রিপিট আছে।
ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে গেল।
ও ও ধরে ফেলছে। এটা কি সেন্টেন্স? এটা কি সেন্টেন্স? ওইলি হবে, কি হবে? ফাইনাল ছিল এটা। একটু দেখেন তো কয়টা হয়েছে কার।
আমার দুইটা ভুল গেছে।
সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। সিধা মনি আসো। বাইজিদ ভিতরে আয়। বাইজিদ ভিতরে আয়, বাইজিদ ভিতরে আয়। এনে এনে বয়, চুপ করে বয়, তাড়াতাড়ি বয়।
কইছে
আমি ধরবো নি পরে। এই প্লিজ সাইলেন্ট, এই সাইলেন্ট, এদিকে তাকাও। এই এই কথা বলেন না কেউ। দেখেন ফ্রিডম ফাইটার্স, এই ফ্রিডমের পর ফাইটার্স না, এর একত্রে নাউন না। ফাইটার্স মানে কি বুঝাইছে? যোদ্ধারা না, প্লুরাল না? প্লুরালের জন্য কি হবে এখানে?
হবে
দে
আর এখানে কি আর আছে? তাহলে আর কি হবে?
দে
আর এন।
আর এন দে হইছে।
বাইজিদ বলছিলাম তো রুলের দরকার নাই, রুলসের দরকার নাই, এই জন্য বলছিলাম। এই এই খাতা কাটতেছেন কেন? আগে দেখবেন, শুনবেন, পরে খাতা কাটবেন। বাইজিদ বলছে যে স্যার শর্টকাট দেন, পর আমি বললাম যে নাউনের সাথে এস থাকলে প্লুরাল, আর প্লুরাল হলে দে। বলেন ইনার কি অর্থ জানতে হবে? ফ্রিডম ফাইটার্সের কি অর্থ জানতে হবে? নাউনের সাথে এস আছে মানে স্যার নাউন কোনটা? অক্সিলারি ভার্বের আগে যা থাকবে সেটাই কি? অক্সিলারি ভার্বের বাম পাশে যেটা থাকবে সেটাই কি? এই কানন তুমি পারেন না, আবার অন্যদিকে তাকা থাকেন। অক্সিলারি ভার্বের বাম পাশে যেটা থাকে সেটা কি নাউন না? নাউনের সাথে এস থাকলে কি হয়? সেটা বহু বচন হয়, মানে প্লুরাল হয়, তার জন্য দে হয়। কথা কি ক্লিয়ার? শেষ। নাথিং আইএনজি থাকলে কি হয়? আর এখানে কি আছে? ইস। আর নাথিং একটা নেগেটিভ শব্দ না? বাইজিদের একটা শর্টকাট, বাইজিদ যদি কখনো অক্সিলারি ভার্ব is থাকে, এর আগে বুঝ বা না বুঝ ইট দিয়ে দিবি, হয়ে যাবে।
জি স্যার, পজিটিভ দাম হবে।
নেগেটিভ থাকলে তুই এনটি দিবি না। এবার দেয়ার কন্ট্রিবিউশন, এটা একটু ঝামেলা।
জি sir.
Their contribution for our country, এই যে কথাটা বললো, এখানে শোনো, ফোর মানে কন্ট্রিবিউশন ফর our country যে বলছে, এই টোটাল একটা দেশের কথা বলছে না, our country আমাদের কান্ট্রি, এখানে আবার দে বুঝায় না, অনেকে বুঝায় না।
জি স্যার।
এখানে উইল আছে, অলওয়েজ একটু কথা ছিল, শর্টকাট করে দিছি। দেয়ার কন্ট্রিবিউশন অর্থ কি জানো তুমি?
ওন।
এখন বলি উইল, এটা কি আমাদের কি ফর্ম?
এটা
এটা কি ইম্পারেটিভ? না, এটা কিন্তু ইম্পারেটিভ না, assertive sentence.
না,
Assertive sentence auxiliary verb কি? উইল। এই যে কি অ্যাফার্মেটিভ না নেগেটিভ?
অ্যাফার্মেটিভ।
মাস্ট বি, তাহলে কি ওন্ট হবে না?
হ্যাঁ।
Will pass মানে নেগেটিভ ফর্ম ওন্ট লিখলাম। এখন কথা হইলো উইলের সাথে কি কি যায়? আইও যায়, থার্ড পারসন সিঙ্গুলার প্লুরাল সবই যায় না?
হ্যাঁ।
তাহলে এখানে অপশন নাই, যেমন ইজ থাকলে ইট হবে, বুঝাই দিছিলাম। ইজ থাকলে ইট লেখা দিবে, হয়ে যাবে, বুঝছ না বুঝ। কিন্তু উইলের কারণে কি ইট বলা পসিবল? এই অর্থ বুঝেন আপনি, এটা মানে কি? ইট মেরে দেন না বুঝলে, যে আমি অর্থ জানি না, যান শর্টকাট করে দিলাম একদম।
হ্যাঁ, আরেকটা আছে, দেয়ার থাকলে দেয়ারও হবে।
না না, ওই দেয়ারের কথা বলি না, দেয়ার টি এইচ এটা দেখছেন আপনি, THERE দেয়ার, বুঝতে পারছেন কি বলেন, ক্লিয়ার কিনা? We should, এর কোনো কথা আছে?
না।
না স্যার।
নেভার মানে কি নেগেটিভ না?
নেগেটিভ।
তাহলে যে কি affirmative হবে না?
হ্যাঁ, তাহলে we should we.
হ্যাঁ, শুধুই।
Should. Every থাকলে কোনো কথা আছে নাকি?
না
না বড়ি।
কি হয়?
দে।
দে হয়। এই এভরিবডি কি আবার দে হয়? এভরির জন্য কি হয়? দে হয়। Every citizen, everybody, every man, যে কেউ হইতে পারে। এভরি থাকলে কি বলবি? দে। এই জায়গায় কি আছে রে ভাই? আর কোনো কথা আছে নাকি?
না স্যার।
আর কি লিখছি? এভরি সিটিজেন, এটা কি নেগেটিভ না affirmative form?
এটা অ্যাফার্মেটিভ।
MUSN apostrophe, মানে কন্ট্রাক্টেড ফর্ম আর কি, মাসেন্ট, মানে মাজেন্ট দে। কথা কি বুঝছেন না বুঝেন না?
জি স্যার।
অক্সিলারি ভার্ব আছে, মোডাল ভার্ব আছে, কিন্তু মোডাল ভার্বের জোর বেশি। কথাটা কি ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
স্যার, খাতা কাটবো।
খুব বোঝা লাগলো? বলেন কার কয়টা হয়েছে?
স্যার, আমার সবগুলো হয়েছে।
1, 2, 3,
তিনটা।